হাই হ্যালো এভরিওয়ান, নিয়ে আসলাম তোমাদের সামনে আবারও নতুন আরেকটা ভ্লগ। গত ভিডিওতে তো তোমাদের সাথে শেয়ার করেছি যে আমরা গোবর্ধন গিয়েছি, ওই দিনই আমাদের বৃন্দাবনের লাস্ট দিন। আর দেখো আমরা কিন্তু ব্যাগটেগ গুছিয়ে নিলাম, আজকে আমরা বের হয়ে যাচ্ছি। আজকে কিন্তু আমরা যাব তাজমহল, মানে বৃন্দাবন থেকে আমরা এখন যাব আগ্রা। তো অলরেডি গাড়ির দাদাকে ফোন করা হয়ে গেছে, আগে থেকেই বুক করা ছিল, গাড়ির দাদাও চলে আসলো। মানে বিশ্বাস করো মনটা এতটা খারাপ লাগছিল, জানি না কেন বৃন্দাবন থেকে চলে যাচ্ছি, মানে মনের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছিল। আর এখন আমি ভিডিওটা এডিট করছি, এখনও আমার মনে ভীষণ কষ্ট হচ্ছে। এই যে বৃন্দাবনের রাস্তাঘাট, হোটেল সব কিছুকে এতটা মিস করি, মনে হয় যেন আবার বৃন্দাবন চলে যাই। তো যাই হোক, আমরা তো বের হয়ে গেলাম। তো আমরা যাব এখন তাজমহল। আবার রাতে আমাদের বাস আছে, রাতে না ওই বিকেল দিকে। তো তখন কিন্তু বাজে প্রায় হয়তো দশটা, সাড়ে দশটা, এগারোটার মতো হবে। তো যাই হোক এখন যাচ্ছি। চেহারাটা দেখে বুঝতেই পারছো মনটা কতটা খারাপ। তো দেখো তাজমহলের ওইখানে কিন্তু চলে আস এসেছি। আর এখানে কিন্তু আমাদের গাড়ির দাদা গাড়িটা থাকবে। আর আমরা কিন্তু এখান থেকে ওই যে সরকারি টমটম বলে, ওই টমটম নিয়ে কিন্তু আমরা এখন ভেতরে ঢুকবো। তো যাই হোক, আমি এখানে কিছু একটা বলছিলাম কিন্তু ঠিকঠাক ভয়েসটা উঠিনি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই দিন প্রচণ্ড রোদ ছিল, আর আমরা কিন্তু একদম মানে তাজমহলে ঢোকার জন্য আমরা কিন্তু একদম রুম থেকে রেডি হয়ে বের হয়েছি, তোমরা দেখতেই পেলে। তো যাই হোক, ভীষণ মনটা খারাপ লাগছে যেহেতু বৃন্দাবন থেকে চলে এসেছি। তো দেখো আমরা এখন এই গাড়িগুলির মধ্যে উঠে পড়ব, ওই হয়তো জন প্রতি বিশ টাকা করে ভাড়া। তো যাই হোক ভালোই লাগে। আর তাজমহলের প্রায় দু দেড় দুই কিলোমিটার আগে কিন্তু পেট্রোল ডিজেলের কোনো গাড়ি চলে না, ওই বলা হয় মেহেলটা নাকি কালো হয়ে যাবে এই জন্য। যাই হোক এরকম ব্যাটারির গাড়ি টাড়ি চলে। তো দেখো এখানে কিন্তু আমরা চলে আসলাম, এখন আমরা টিকিট কাটবো, কেটে কিন্তু আমরা ভেতরে ঢুকবো। প্রচণ্ড গরম ছিল, আর তখন প্রায় হয়তো একটা দেড়টা দুটোর মতো বেজে গেছে। আমাদের হাতে সময়ও কম, পাঁচটা থেকে আমাদের আবার বাস, আমরা আগ্রা থেকে আবার চলে যাব পাঞ্জাব। পুরো রাত বাসে থাকবো। অবশ্যই লাস্ট অবধি ভিডিওটা দেখো, তোমাদের সাথে শেয়ার করেছি। মানে এতটা গরম ছিল, মানে তোমাদের ক্রিয়াংশিকাকে সামলাবো না ভিডিও করব, তার জন্য ঠিকঠাক ভিডিও করতে পারিনি। তো যাই হোক এখন যাব ভেতরে। আর আমার শরীরটাও ভীষণ খারাপ ছিল, মাঝখান দিয়ে একদম জ্বর টর উঠে গেছে। তো যাই হোক ভালোভাবে বৃন্দাবন ঘুরে এসেছি, কিন্তু ওই যে বারবার বলছি যে বৃন্দাবন থেকে চলে আসলাম, মনটা ভীষণ খারাপ। এখনও বৃন্দাবনের মন্দির, রাস্তাঘাট খুব মিস করি। জানি না তোমরা যারা গিয়ে এসেছো তোমাদের আমার মতো এরকম মনে হয় নাকি, আমার তো ভীষণ মনে হয়, আমি ভীষণ মিস করি। মনে হয় যদি এক মাস থাকতাম তাহলেও হয়তো মন মতো মানে হতো না, এরকম আর কি। বৃন্দাবন যারা যায় হয়তো ঠাকুরের এটাই লীলা। তো যাই হোক এখন তো আমরা চলে এসেছি, এখন আমরা ভেতরে ঢুকবো। পুরো ভিডিও করতে পারিনি রোদের কারণে। তো যাই হোক ফটোগুলি তো তোমাদের সাথে আগে শেয়ার করেছি, খুব সুন্দর সুন্দর ক্যামেরা দিয়ে ফটো উঠিয়েছি, ওইখানে ক্যামেরার দাদা তারা থাকে।
তো চলো ভেতরে যাই, আর তারপর আবার আমাদের লাঞ্চ করতে হবে, করে আবার আমাদের বাস ধরতে হবে। ওইখান থেকে বাস স্টেশন যেতে প্রায় আধা ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। তো বাস তো টাইমে চলে আসবে, মানে সব কিছুই তাড়াহুড়োর মধ্যে ছিল। তো যাই হোক, এই জায়গাটা তো ভীষণ ভালো লাগে। এখন আমরা ভেতরে ঢুকবো, অলরেডি আমরা কিন্তু টিকিট কেটে নিয়েছি। তো যাই হোক, ভালোই লেগেছে। যদি বিকেল দিকে যেতাম হয়তো আরও ভালো লাগতো, রোদটা কম থাকতো। তবে ভালোই হয়েছে, আমরা সুন্দরভাবেই ঘুরেছি, বৃষ্টি পাইনি বা বৃষ্টির জন্য আমাদের কোনো কিছু ক্যান্সেলও হয়নি। তো দেখো এখান থেকে সবাই ফটো তুলছে, আমরাও ফটো ভিডিও তুলে নিলাম। তো চলো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। তো আমরা কিন্তু ঘুরে চলে এসেছি। মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো যে কি পরিমাণ রোদ আর কি পরিমাণ গরম ছিল ওই দিন। একদম পাগল হয়ে গেছি, মনে হচ্ছিল কোথাও গিয়ে একটা বসতে পারলে এবার বাঁচি। তো যাই হোক, ওটার ভিতরেই দেখো রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছ সাইনবোর্ড। তো আমরা এখন চলে আসলাম, এখন আমরা খাওয়া দাওয়া করব। অলরেডি তখন তিনটে বেজে গেছে, চারটার মধ্যে আমাদের এখান থেকে বের হতে হবে, যেহেতু পাঁচটা থেকে বাস। তো যাই হোক, এখানে আমরা ভাত অর্ডার করেছিলাম, চিকেন কারি ছিল আর বিরিয়ানি নেওয়া হয়েছিল, নেওয়া হয়েছিল নান। তো সবাই মিলে খেলাম ভালোভাবেই, খেয়ে টেয়ে এখন আমরা বের হয়ে যাব। আর ভালোই ছিল এখানে, টেস্ট ভালোই ছিল, প্রাইসটা যদিও একটু বেশি ছিল, স্বাভাবিক যেহেতু ভেতরে একটু প্রাইসটা বেশিই পড়বে। তো যাই হোক, আমরা দেখো খেয়ে টেয়ে বের হয়ে গেলাম। এখন আমরা আবার এই যে টমটমগুলি থাকে ওইগুলির মধ্যে বসে পড়বো। এগুলি চলতে কিন্তু ভীষণ মজা, আমার তো খুব ভালো লেগেছে সত্যি। এক এক জায়গার এক এক রকম সিস্টেম, সত্যি খুব ভালো লাগে। তো এখন দেখো আমরা উঠে পড়লাম, এখন চলো যাই। আমাদের গাড়ির দাদা তো আবার দাঁড়িয়ে আছে, আমাদের ওই বাস স্টপে পৌঁছে দেবে। আর এখানে তোমাদের Kriyanshika দেখো, ও মানে মাঝখানে বসবে, <laughs> কীরকম করে আবার তাকিয়ে আছে। তো যাই হোক, এখন গাড়িতে উঠবো। আর খুব একটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো চলো পাশে থাকো, দেখতে থাকো।
তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের বাস স্টপে চলে আসলাম, এসে বাসে উঠে গেলাম। বাসগুলি এতটা সুন্দর, আমরা কিন্তু এই পাঁচটা সাড়ে পাঁচটার সময় বাসে উঠেছি। আমরা কিন্তু পুরো রাত বাসে থাকবো। ওই সকাল কিন্তু আমরা প্রায় আটটা নটার দিকে নামবো পাঞ্জাব গিয়ে। তো দেখো এবার বাস তো ছেড়ে দিল, এবার আমরা যাই। আর তোমাদের Kriyanshika তো এখানে ভীষণ খুশি, দেখো এসেই শুয়ে পড়েছে। আর যেহেতু রোদ ছিল ও তো ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছে। তো চলো এবার পুরো রাত বাসে থাকবো, ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে আবার থামানো হবে, তখন আমরা রাতের ডিনারটা করব। তো এই যে যাচ্ছি, ভালোই লাগে, মানে সব কিছুরই জার্নি করে মানে খুব মানে সব কিছুরই ভালোই এক্সপিরিয়েন্স ছিল। তো এই যে দেখো এখানে আমরা নেমে পড়লাম, তখন কিন্তু রাত সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। খুব ভালো একটা ধাবা, এখানে আমরা সবাই মিলে ডিনার করব। এখানে প্রায় আধ ঘন্টার মতো বাসটা থামবে। তো আমরা কিন্তু আবার মাঝখান দিয়ে চেঞ্জও করে নিয়েছিলাম, যেহেতু পুরো রাত বাসে থাকবো। তো যাই হোক, অর্ধেক ঘুমটুম দিয়ে উঠেছি, মুখ চুখের যা অবস্থা, তোমাদের Kriyanshikaও ঘুমিয়েছিল, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। সকাল থেকে বৃন্দাবন, বৃন্দাবন থেকে আগ্রা, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আবার বাস, পুরো রাত বাস জার্নি। তো যাই হোক, এই যে এখন কিন্তু যাচ্ছি আমরা, খাওয়া দাওয়া করে আবার বাসে উঠে পড়লাম। আমি তো বারবার উঠে উঠে বসে দেখছিলাম। তো তখন কিন্তু বাজে হয়তো ওই দুটো তিনটের মতো। তো যাই হোক, আমরা কিন্তু এখন পাঞ্জাব প্রায় ঢুকে পড়েছি, যাচ্ছি। আর পাঞ্জাব ঢুকেই কিন্তু দেখি বৃষ্টি, তোমরা হয়তো গাড়ির গ্লাসগুলির মধ্যে দেখতে পাচ্ছ। মনটা আবার একটু খারাপ হয়ে গেছে যে একদিন পাঞ্জাব থাকবো, এর মধ্যেই বৃষ্টি, সত্যি ভীষণ খারাপ লাগছিল। দেখতেই পাচ্ছ গ্লাসগুলির মধ্যে বৃষ্টি পড়ছে। তো চলো যাই, দেখা যাক কি হয়, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। তো দেখো পাঞ্জাব তো ঢুকে পড়লাম, বৃষ্টি তো ঢুকে কিন্তু আমরা টমটম নিয়ে নিলাম। আমাদের হোটেল আগে থেকেই বুক করা ছিল। খুব ভালো লেগেছে পাঞ্জাবটা আমাদের। তো এইখানে দেখো পাঞ্জাবের একটা স্ট্যাচু আছে, তো মানে খুব ভালো লাগে। ছোট থেকে আমি পাঞ্জাব যাব, স্বর্ণ মন্দির দেখবো, মানে পাঞ্জাব, পাঞ্জাবিরা, ওদের পাগড়ি, ওদের পোশাক আশাক ছোট থেকে আমার ভীষণ ভালো লাগে। আর হঠাৎ করেই কিন্তু আমাদের পাঞ্জাবের প্ল্যান, পাঞ্জাবের আগে থেকে প্ল্যান ছিল না, ওই আমি বলাতেই কিন্তু হঠাৎ করে পাঞ্জাবের প্ল্যান হয়।
তো যাই হোক, একদিনের জন্য পাঞ্জাব আসলাম, রুমে যাব, গিয়ে ফ্রেশ হয়ে স্বর্ণ মন্দির দেখতে যাব। এই যে আমাদের এটা হচ্ছে রুম, আর রুম থেকে কিন্তু স্বর্ণ মন্দির ওই পাঁচ সাত মিনিট লাগে, হেঁটেও যাওয়া যায় বা টমটম দিয়েও যাওয়া যায়। তো চলো এখন আমরা রুমে যাই। এই যে এটা হচ্ছে আমাদের হোটেল। এখন আমরা রুমে যাব, ঘন্টাখানেক একটু রেস্ট করব, করে কিন্তু আমরা আবার বের হব। তো চলো নেক্সট ব্লগে দেখতে পারবে যে আমরা পাঞ্জাবের কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম। এটা হচ্ছে আমাদের রুম। তো চলো দেখা হবে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।